আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন করেছেন এবং সেসবের উত্তর Quran থেকে জানতে চেয়েছেন। সেই প্রশ্নগুলির মধ্যে বাইশ নম্বর প্রশ্ন হল, চার নম্বর সূরা আন-নিসার একশো এক এবং একশো দুই আয়াত দুটির দৃষ্টিতে নামাজ কসর করতে বলা হয়েছে। কসরের জন্য কোন ওয়াক্তে কত রাকাত কসর করতে হবে, আর ভ্রমণ বলতে এখানে কত দূরত্ব ভ্রমণ বুঝিয়েছে, সালাত কি দুই দুই রাকাত করে ছয় ওয়াক্ত, বিস্তারিত আল Quran থেকে জানতে চাই। আসুন আমরা একটু চার নম্বর সূরা আন-নিসা এর একশো এক এবং একশো দুই আয়াত দুটি দেখে নিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যখন জমিনে ভ্রমণে থাকবে তখন যদি কসর তথা নামাজের সংখ্যা, রাকাত সংখ্যা না, নামাজের সংখ্যা মানে সময়ের সংখ্যা পরিমাণ কমিয়ে নাও, তবে তাতে তোমাদের কোনো অসুবিধা হবে না, যদি তোমাদের আশঙ্কা হয় যে আয়াত গোপনকারী কাফেররা তোমাদেরকে পেরেশান করবে, তাহলে কসর করো। আয়াত গোপনকারী কাফেররা অবশ্যই তোমাদের জন্য শত্রু। তো কসর এখানে বলা হচ্ছে আনতাকসুরু মিনাস সালাহ, নামাজকে আপনি শর্ট করবেন, একটু তাড়াতাড়ি করবেন। কখন? ইন খিফতুম আইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু, যদি কাফেররা, আয়াত গোপনকারী কাফেররা পেরেশান করে তাহলে, অন্যথায় না। এই Quran কখনো আপনাকে বলবে না সাতচল্লিশ আটচল্লিশ মাইল দূরে যেয়ে আপনি চার রাকাতকে দুই রাকাত পড়েন, তিন রাকাতকে দেড় রাকাত পড়েন, দুই রাকাতকে এক রাকাত পড়েন, এসব বলবে না Quran. কিন্তু আপনার যদি কাফেররা পেরেশান করে তাহলে নামাজের সময় কমিয়ে নিবে, এটি Quran বলতে চেয়েছে চার নম্বর সূরা আন-নিসার একশো এক নম্বর আয়াতে। আর একশো দুই নম্বর আয়াতে বলা হচ্ছে যে আপনি এমন একটি জায়গায় গেলেন যেখানে আপনার সাথে কিছু সঙ্গী সাথী রয়েছে যারা Quran এর দলিল প্রমাণ দ্বারা এমন কিছু লোকদের সাথে বাদানুবাদ করছে, বাহাস মুবাহাসা করছে, দলিল প্রমাণ পেশ করছে, এমত অবস্থায় নামাজের যদি ওয়াক্ত হয়ে যায় তখন আল্লাহ বলছেন সবাই যদি তোমার পিছনে নামাজ পড়তে চায় তাহলে তুমি কি করবে? মনে করেন আপনার সঙ্গে দশজন বন্ধুদেরকে নিয়ে আপনি Quran এর দলিল দিয়ে কি করছেন, দুশ্মনদের সাথে কথা বলছেন। তখন নামাজের সময় হলে এই দশ জনের ভিতরে পাঁচজন তারা কি করবে, আপনার পিছনে যদি নামাজ পড়তে চায় তারা এসে এক রাকাত পড়বে। এক রাকাত পড়ে তারা যে আবার দলিল প্রমাণের সাথে তাদের যুক্তিতর্ক খণ্ডন করবে, বাকি আপনি ইমামতিতে দাঁড়াবেন এবং বাকি পাঁচজন এসে এক রাকাত পড়বে। এটি একটি কন্ডিশনের নামাজ। এই দুই নম্বর চার নম্বর সূরা আন-নিসার একশো দুই নম্বর আয়াত থেকে কখনো প্রমাণ করা যায় না যে রাকাত সংখ্যা দুই রাকাত, নামাজ সংখ্যা দুই রাকাত, এ ধরনের কথা Quran বলতেছে না। Quran এর দৃষ্টিতে নামাজের কমপ্লিট সিস্টেম আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত থেকে পাই, মাসজিদুল হারামে ইব্রাহিম রাসূলের ইমামতির স্থান থেকে। তাই আল্লাহ বলেন অত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ তোমরা নিয়ে নাও। এখন আসুন চার নম্বর সূরা আন-নিসার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তুমি যখন তাদের মধ্যে থাকবে আর তাদেরকে সালাত পড়াতে চাইবে, তুমি মানে হচ্ছে রিডার দি Quran, তখন তাদের মধ্যে একদল এসে তোমার সাথে নামাজে দাঁড়াবে। এরা সবাই নিজেদের হাতিয়ার সামলে রাখবে। হাতিয়ার শুধু একটি, মনে রাখবেন, আল Quran. সেটিও আমরা এই আয়াত থেকে বুঝব। পরে যখন এরা সাজদা সেরে নিবে তখন এরা তোমার পেছন হতে সরে দাঁড়াবে। এ সময় অপর দলটি যারা সালাত পড়েনি তারা এসে তোমার সাথে সালাত আদায় করবে। তখন তারাও নিজেদের হাতিয়ার ও আত্মরক্ষার সাজ সরঞ্জাম সামলে রাখবে। কাফেররা তো চায় যখনই তোমরা নিজেদের হাতিয়ার ও সরঞ্জাম সম্পর্কে অসাবধান হবে ঠিক সেই মুহূর্তেই তারা হঠাৎ তোমাদের উপরে হামলা চালাবে। বৃষ্টির জন্য তোমরা যদি তোমাদের যদি অসুবিধা হয় কিংবা তোমরা যদি অসুস্থ থাকো তখন তোমরা হাতিয়ার, এই যে কাগজের Quran দেখছেন, রেখে দাও, কারণ বৃষ্টিতে এটা ভেজে যাবে, ভিজে যাবে। আবার যখন আপনি অসুস্থ থাকবেন তখন আপনার কাছে না থাকলেও চলবে। তবে তোমরা অবশ্যই সাবধান থাকবে, এতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আয়াত গোপনকারী কাফেরদের জন্য আল্লাহ নিশ্চয় চরম অপমানজনক আযাব তৈরি করে রেখেছেন। আর এটি বোঝার জন্য আজ দুই হাজার তেইশ সাল মে মাস, এই মাসের বিশ তারিখে যে ঘটনাটি জনাব আবু সাইদ খান সাহেবের সাথে ইনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুরি হুজুরের সাথে হয়েছে, সেখানে ঠিক একই কাজ করা উচিত ছিল। যদিও জৌনপুরি হুজুর অধ্যতার পরিচয় দিয়েছে, কারণ সে তো রবের মুসলিম না, সে হচ্ছে মুসলমান হানাফি সমাজের একজন প্রবক্তা। তো রবের মুসলিম যখন তার সাথে বা এমন ধরনের কোনো কাফেলার সাথে কথা বলবে, তখন তাদের উচিত এমন কিছু লোকদের সাথে নিয়ে যাওয়া যারা কথা বলতে পারবে, আল্লাহর আয়াতের সাথে ফাইট করতে পারবে, আল্লাহর আয়াতকে সাথে নিয়ে। নন বিলিভার যারা রয়েছে, নাস্তিক সমাজ যারা রয়েছে, এমতাবস্থায় নামাজের সময় হলে যিনি প্রধান থাকবেন, গ্রুপ লিডার যিনি থাকবেন, তার পিছনে যদি মনে করেন ছয় জন বা আটজন বা দশজন নামাজ পড়তে চাচ্ছে, তো এই নামাজটি কি করবে, দুই ভাগে বিভক্ত করে এক দল আসবে এক রাকাত পড়ে চলে যাবে, আর এক দল আসবে এক রাকাত পড়বে। এমত অবস্থায় ইমাম তার জায়গায় সে দুই রাকাত পুরা করবে। এটা হচ্ছে ইসলামের নিয়ম, ইসলামের শিক্ষা, আর এটি হচ্ছে ইসলামের বিউটি। কিন্তু এটি দিয়ে যদি আপনি মনে করেন যে দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়তে হবে আর এটি ইসলামের নামাজ, তাহলে এখানে আপনি আল্লাহ তাআলার আয়াতের সাথে তামাশা করলেন। আর এ ধরনের তামাশাকারীদের অভাব দুনিয়াতে নেই, আমাদের দেশেও রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে Quran সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন।